কুংফুতে বাংলার জয় জয়কার। একুশতম জাতীয় কুংফু উশু চ্যাম্পিয়নশিপে প্রথম স্থান পেল রাজ্য দল। বারাণসীতে অনুষ্ঠিত প্রতিযোগিতায় বাংলার ঝুলিতে এসেছে ষোলোটি সোনা, সাতটি রূপো এবং বারোটি ব্রোঞ্জ। দুদিনের এই চ্যাম্পিয়নশিপে প্যাটার্ন এবং ফাইট দুই বিভাগেই পদক পেয়ে ঘরে ফিরলেন রাজ্যের ছেলেমেয়েরা। ছাত্রছাত্রীদের সাফল্যে গর্বিত দলের প্রধান প্রশিক্ষক তথা গ্র্যান্ড মাস্টার রূপম রায় আন্তর্জাতিক স্তরে সাফল্য পাওয়াই পরবর্তী লক্ষ্য বলে জানিয়েছেন তিনি।
আমরা টোয়েন্টি ফার্স্ট কুংফু উশু অ্যাসোসিয়েশনের ন্যাশনাল কুংফু উশু কম্পিটিশানে অংশগ্রহণ করেছিলাম। ওখানে ওয়েস্ট বেঙ্গল টিম টিম হিসেবে ফার্স্ট হয়েছে। আমাদের মধ্যে ষোলোটা স্টুডেন্টদের ষোলো জন গোল্ড পেয়েছে, সাতজন সিলভার পেয়েছেন এবং বারো জন ব্রোঞ্জ পেয়েছেন। এটা আমাদের কাছে একটা খুব বড় অ্যাচিভমেন্ট। পরবর্তীকালে আমরা চাইব, আমাদের কিছুদিন আগে আমাদের স্টুডেন্টরা ইন্দো ভুটান কম্পিটিশানেও অংশগ্রহণ করেছিল, সেখানেও খুব ভালো পারফরমেন্স ছিল। পরবর্তী আমাদের target national, international, national level থেকে ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের স্টুডেন্টদের নিয়ে যাওয়ার।